হ্যালো বন্ধুরা, আমরা এখন পুলে আছি।
কোথায় আছি?
বডি নিচে টাচ নেই, পুরো জলের ওপরে পুরো ভেসে রয়েছে। এটা কি করে করো তুমি? প্লিজ একটু বন্ধু। হ্যাঁ, ও অয়েল পালিশ করবার পরই আমরা সবাই জলে নেমেছি যাতে ঠান্ডাটা না লাগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 9:15 আর ব্লগটা আমি এখন থেকে আজকে স্টার্ট করছি। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম বলে আজকে সেইভাবে তোমাদের সাথে কিছু শেয়ার করে উঠতে পারিনি। আর আমরা রেডি হয়ে গেছি swimming pool এ যাওয়ার জন্য। এদিকে শ্বেতা রয়েছে।
এরকম করবি না কিন্তু, ধুপুর ধুপুর। আমি সাঁতারও দিতে পারি না।
সাঁতার কাটো, একটু সাঁতার কাটো দেখি।
জলে না নদী তীরে প্রচন্ড গন্ধ। আজকে কান দেখে
জল খেয়ে নিলে
চুলটাকে উঁচু করে নাও।
কেমন লাগছে? জল ঠান্ডা না গরম?
আমি তো কিছুই পাচ্ছি
নর্মাল।
খালি গায়ে করো হয় না,
তুমি খালি গায়ে নেবে না।
হ্যাঁ,
খালি গায়ে নামবো।
খালি গায়ে লাগে।
হ্যাঁ, খালি গায়ে ভালো ভালো লাগছে না?
দারুণ লাগছে।
কেন বলেছিলাম তো।
আর অবশেষে আমিও নেমে পড়লাম। ও, এই গরমে একটা দারুণ শান্তি মিলছে।
অদ্ভুত শান্তি।
আমি একটু সাঁতার কাটবো।
আর ওদিকে শ্বেতার কার্তিক তো এখনো প্রেম চালিয়ে যাচ্ছে।
সোনা আসো, সোনা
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 কোথায় আসবি সোনা?
বাবা, এই প্রথম কার্তিক মনে আমাকে নিজে ডেকে আনলো টেনে।
সোনা কোথায় আসবো? সোনা এসো, সোনা
কার্তিক তোকে ডেকে আনলো না, তুই কার্তিককে ডেকে আনলি?
হ্যাঁ, কার্তিক লজ্জার আবরণ কাটিয়ে এসেছে।
সোনা সোনা এসো এসো।
হ্যালো বন্ধুরা, আমরা এখন পুলে আছি।
কোথায় আছি?
আচ্ছা,
পুলে।
ও আচ্ছা, পুলে।
আমরা কি করছি?
আমরা এখন জলপরি হয়ে গেছি।
আর আমরা তোমরা তো জল পড়ি, আমরা
তোমরা জল
কি বলে
পরি পরি
হ্যাঁ
ও পরীর মধ্য
পরি পরির নিচে।
পড়ি
লিঙ্গটা পরিবর্তন করতে হবে, এটা কমেন্টে বলে দিতে পারো, জেন্ডারটা পাল্টে দিতে হবে, পরির জেন্ডার
হ্যাঁ, জেন্ডার কি হবে? পরি পরি
পড়া পড়া পড়া।
ভরা,
হ্যাঁ
পড়া, সত্যি পড়া।
এটা কমেন্ট করে বলে দিতে পারো বন্ধুদের।
জানি না
বন্ধুরা আপনারা একটু বলে দেবেন তো।
ছেলে পরীকে কি বলে,
ছেলে পড়া পড়া পড়া
হ্যাঁ, ছেলে পরীকে কি বলে?
মানে পরীর বরকে কি বলে, পরীর বরকে কি বলে,
পড়া পড়ি পড়া বরকে, পড়ির
হ্যাঁ, পরীর বরকে কি বলে?
পরীর বরকে কি বলে?
বয়ফ্রেন্ডকে কি বলে? আমরা তো জল পড়ি,
তা আমরা কি হবে সেটাই জানতে
জল, ওরা জল
জল
চাইছি।
পড়া, জল পড়া,
জল পড়া না,
জল পোড়া, জল পোড়া, জল পোড়া।
জল পড়া খাইয়ে বশীকরণ, জল পড়া।
জল পড়া।
যাই হোক বন্ধুরা, খুবই মজা করছি, খুবই আনন্দ করছি। কিন্তু সমু এলো না কেন?
সময় আসছে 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 আসছে
আসবে একটু পরে আসবে মনে হয়। ওর শরীরটা একটু ভাল লাগছে না, দুর্বল দুর্বল লাগছে।
আসছে। আমি সাঁতার কাটছি, এই তো আমি সাঁতার কাটছি।
ওই যে শ্রীহরি কাকু ওখান থেকে দেখছে। আমি তো সাঁতার কি ডুবো পারি না।
আর রূপক দেখো কত সুন্দর জলে ভাসছে, পুরো বডিটা দেখো জলের ওপর মানে ভাসিয়ে দিয়েছে। ও কিন্তু এটা খুব সুন্দর পারে, যেটা আমি পারি না। আমি সাঁতার পারি, কিন্তু ও দেখো কি সুন্দর ভাসছে, দুর্দান্ত।
ও রূপক দা, আর আমরা ফেল করছি।
আমারও ইচ্ছা হয়, কিন্তু অনেক চেষ্টা করেছি কিন্তু পারি না এটা। আর ওদিকে কার্তিক শ্বেতা তো মানে জলে ঝাঁপিয়ে চলেছে, টুকাইও ঝাঁপিয়ে চলেছে। এই দেখো চারদিক থেকে তোমাদের দেখাচ্ছি, কোথাও কিন্তু বডি নিচে টাচ নেই, পুরো জলের ওপরে পুরো ভেসে রয়েছে।
এটা আমাকে শিখিয়ে দিতে হবে তো, এটা আমাকে শেখাতে হবে কিভাবে সম্ভব এটা।
হ্যাঁ
এটা কি করে করো তুমি? প্লিজ একটু বন্ধু।
প্র্যাকটিস, প্র্যাকটিস।
হ্যাঁ, প্র্যাকটিস। দারুণ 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 সত্যি বন্ধুরা, মানে এটা যদি যে পারবে সে কখনো জলে ডুবে যাবে না, অ্যাটলিস্ট এটা আমার মনে হয়। যতক্ষণ ইচ্ছা সে মানে নিঃশ্বাস নিয়েও ভাসতে পারবে।
না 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 করো না, পেছনেই আছে, লেগে যাবে।
এই হ্যাঁ, কার্তিক গরম করো না, চেষ্টা করো না। দারুণ মজা করছি, দারুণ আনন্দ করছি, যেটা বলবার কথা নয়, খুবই ভালো লাগছে। তা আমি অনেকদিন বাদেই জলে নামলাম। আসলে আমার জলে সাঁতার পারলেও কি হবে, খুব ভয় লাগে জলে নামতে।
হ্যাঁ
তা দিনের বেলা নামতে পারলে আরো ভালো হতো, তবে 10টার পর বন্ধ হয়ে যায়, তা সেই কারণে দিনের বেলা আর হয়ে ওঠে না। আর সকালবেলা রোদ্দুরও থাকে। তা এখন আমরা আর খুব বেশিক্ষণ থাকতেও পারবো না, এখানে রাত্রি 10টার সময় বন্ধও হয়ে যায়। তা যাই হোক, আজকে হয়তো সারাদিনে তোমাদের কোনো ব্লগ শেয়ার করে উঠতে পারিনি, বা সারাদিন কি করলাম না করলাম সেটা শেয়ার করে উঠতে পারিনি, কিন্তু আজকে এই swimming pool এর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভালো লাগলো। কারণ এটা আনফর্চুনেটলি হলো, কারোরই কোনো প্ল্যানিং ছিল না। হ্যাঁ, কালকে থেকেই শ্বেতা নাচছিল যে swimming pool এ আসবে। তা
দেখো কেউ একটা মানুষ আসতে চাইছিল না,
তাই
হ্যাঁ,
আমি লাস্টে কি বলেছি?
শুধুমাত্র আমাদের কেমন। দাঁড়াও, পরে আমি তেল মারার পর আমি প্রত্যেকটা মানুষকে পার্সোনালি অয়েল পালিশ করেছি, তারপরে আমাকে সবাই বলছে
হ্যাঁ সবাই সবাই সবাই
thank you, thank you so much, thank you so much.
খুব ভালো লাগছে, খুব।
হ্যাঁ, ও অয়েল পালিশ করবার পরই আমরা সবাই জলে নেমেছি, যাতে ঠান্ডাটা না লাগে।
হ্যাঁ হ্যাঁ
ওদিকে সিওরি মামা পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
তা এখন আর 5-10 মিনিট থাকবো, জানি না ঘড়ির টাইম আমি দেখিনি, যদিও কটা বাজে। তা চলো আর একটু খানিকক্ষণ ঝাঁপাবো দাপাবো, তারপর উঠে পড়বো। চলে গেছে সাঁতার কাটতে কাটতে ঝর্ণার নিচে। যদিও আজকে পুলে অনেকেই আছে, অন্যদিন পুল প্রায় ফাঁকাই থাকে। মানে
আরে পানি জল দিয়ে
তুমি জল নিজে ছেটাতে বারণ করে নিজেই ছেটাচ্ছ।
সেটা ছিল, ছিটেছে জল,
হ্যাঁ এখন
কটা বাজে?
সবাই তো জলে আছি।
ঠিক আছে, দেখছি দাঁড়া।
কটা বাজে?
সেটা আর এই যে রূপকদা,
এই তোমাকে নামতে বলছিল,
রূপকদা কি অবস্থা? এ তো জিন্না লাশ হয়ে শুয়ে আছে। হ্যাঁ, আর এই যে আর ডান্সে আসছে। আয় রে, পড়ে গেল রে, পড়ে গেল।
জল পড়ি, আমরা ডান্সও করতে পারি দেখি। কাকে গেল,
মাথা তো এমনি যন্ত্রণা করছে।
আয় নাম কেন
আজকে তুমি নামো। আর এই যে কি মজা পেয়েছে। হ্যাঁ
তুই নামতে পারছিস, মজা হতো।
না থাক।
আর আমাদের স্নান কমপ্লিট, হাত পা মুছে মোটামুটি হবে। এরপরে ঘরে গিয়ে ফ্রেশ হতে হবে। আমরা চলে আসছি, সবাই মোটামুটি এসে গেছে। আরে আমাকে তো নিবি, এতজন হবে?
হবে হবে।
হ্যাঁ
হয়ে বেশি
নে দে, ওভারলোড দেখাচ্ছে না তো?
দেখালে তুমি নেমে যাবে।
এই ওভারলোড দেখাচ্ছে,
ওভারলোড।
আমার
বন্ধ হয়ে গেছে।
2 3 4 5 সবাই এসে গেছে।
আস্তে একবার টিপলেই হবে।
টুকাইকে দেখা যাচ্ছে, তুমি ভালো করে দাঁড়া, আমাকে তো দেখাই যাবে না।
টুকাইকে দেখা যাচ্ছে।
টুকাই দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাক।
এখন swimming pool বন্ধ করে দিল।
ঝাপাঝাপি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে শুতেও চলে এসেছি। আর প্রচুর চোখে ঘুম বন্ধুরা, আর ভাল লাগছে না সত্যি।
মানে তোমরা কি সাঁতার কেটে হাঁপিয়ে গেছো সবাই?
গা হাত পা ব্যথা হয়ে গেছে,
হ্যাঁ, swimming করে সবাই হাঁপিয়ে গেছি। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি।
ব্যথা হয়ে গেছে।
দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, শুভরাত্রি।